কি খাচ্ছ? মজা মজা খাও।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে বাচ্চাদেরকে কিভাবে সবজি রান্না করে খাওয়াবে এবং সবজির রং এবং পুষ্টি একই থাকবে। তো বন্ধুরা চলো আগে রেসিপিটা শুরু করছি, তারপর মাঝে মধ্যে এর বিস্তারিত বলছি। বন্ধুরা, প্রথমে আমি একটা মাছ ভেজে নিব বাবুর জন্য। সেখানে ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়েছি, সর্ষের তেল। আমি আমার বাচ্চাকে সর্ষের তেলটাই খাওয়াই। তো দেখো, আমি কিন্তু আজকে পাঙ্গাস মাছ নিয়েছি। ওকে আমি এক এক দিন এক একটা মাছই দিই। তা আজকে মাছটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি লবণ আর একটু হলুদ মাখিয়ে। তো আজকে আমি যে সবজিগুলো রান্না করব, এখানে আমি নিয়েছি ফুলকপি, টমেটো, তারপর নিয়েছি আলু, আর তারপর নিয়েছি গাজর, আর নিয়েছি মিষ্টি কুমড়া আর পেঁয়াজ কলি, আর নিয়েছি একটা আস্ত পেঁয়াজ। এভাবে করে কেটে নিয়েছি। বন্ধুরা, তোমাদের কাছে যেই সবজিটা থাকবে তোমরা সেটা নিয়ে বেবিদেরকে খাওয়াতে পারো। তো যদি তোমার বেবির বয়স যদি পনেরো মাস অথবা এক বছরের নিচে হয়, তাহলে কিন্তু যে কোনো এক থেকে দুটি সবজি দিবে, বেশি সবজি দিয়ে রান্না করবে না। যদি দেড় বছরের উপরে হয় তাহলে তুমি দুই তিনটা সবজি অ্যাড করতে পারো। তো বন্ধুরা, এখানে দেখো আমি ওই মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে জাস্ট একটু আদা রসুন দিয়েছি, এটাকে একটু ভেজে তারপর হচ্ছে এখানে আমি দিয়েছি গাজর আর আলু আর ফুলকপি। এগুলো যেহেতু একটু দেরিতে সেদ্ধ হবে সেজন্য এগুলোকে আগে ভেজে নিচ্ছি। তো এটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলেই হবে। তো এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিয়েছি। তো এখন এখানে আমি অ্যাড করব একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া। জাস্ট এতটুকুই মশলা আমি বাচ্চাদের খাবারে অ্যাড করি, এর বেশি অ্যাড করার দরকার নেই। এগুলো বাচ্চাদের খাবারের হজম শক্তি বাড়াবে আর বাচ্চা খুব মজা করে খাবে, বাচ্চার পেটে কোনো সমস্যা হবে না। বন্ধুরা দেখো, এটাকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট তোমরা ঢাকা দিয়ে রান্না করবে, এর বেশি ঢাকা দিয়ে রাখবে না। যদি ঢাকা দিয়ে রাখো তাহলে সবজির রঙটা চেঞ্জ হয়ে যাবে আর পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যাবে যদি অনেকক্ষণ ঢাকা দিয়ে রান্না করা হয়। তো দেখো, এখন আমি এখানে পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নিয়েছি। পানি দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটাকে রান্না করে নিব। দেখো বন্ধুরা, আমার সবজির কালারগুলো কিন্তু এখনও চেঞ্জ হয়নি, কারণ আমি পাঁচ থেকে ছয় মিনিট সবজিটাকে ঢাকা দিয়ে রান্না করেছি আর দেইনি। তো বন্ধুরা দেখো, যখন পানিটাতে বলক চলে আসবে, তো এখন সবজি বাকি সবজিগুলো একটু দিয়ে দিব, কারণ মিষ্টি কুমড়া আর টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আগে থেকে দেইনি। তো এখন দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন এটাকে আমি আবারও একটু পানি দিয়ে সিদ্ধ হতে দিব।
সবজিতে আবারও একটি পরিমাণ মতো পানি দিয়ে এবার আর পানি দেব না, এই পানিতেই কিন্তু সবজিগুলো আমার সিদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না। তো এখন আমি আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিটে ঢাকা দিয়ে রাখবে, বেশি দিবে না, দিলে কিন্তু সবজির পুষ্টিগুণ এবং কালার দুটোই নষ্ট হয়ে যায়। তো দেখো পাঁচ থেকে সাত মিনিট পর যখন সবজিতে বলক চলে আসবে, এ পর্যায়ে আমি জাস্ট একটু লবণ দিব। যেহেতু আমি আমার বাচ্চাকে এখনও ভালো করে লবণ খাওয়াই না, আর বাচ্চাদেরকে বেশি লবণ খাওয়ানো উচিত না দুই বছরের নিচে বাচ্চাদেরকে। তো জাস্ট একটু লবণ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো অবশ্যই মাঝে মধ্যে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলেই কিন্তু সমানভাবে এটা সিদ্ধ হবে। তো যখন বাকি সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে পেঁয়াজ কলিটা দিব, কারণ পেঁয়াজ কলি এমনিতেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি সবার লাস্টে দিলাম। সেক্ষেত্রে এটার কালারটা সুন্দর থাকবে এবং এর পুষ্টিগুণটাও ভালো থাকবে। আর এইভাবে যদি সবজি রান্না করে বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে কিন্তু বাচ্চা খুব মজা করে খাবে এবং সে পুষ্টি পাবে। তো বন্ধুরা, এ পর্যায়ে আমি এখানে যে মাছটা ভেজে রেখেছিলাম সে মাছ ভাজাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে হবে কি, মাছের মধ্যে যত পুষ্টি আছে সবটাই কিন্তু সবজিতে চলে যাবে। তখন বাচ্চা যদি মাছ নাও খেতে চায় তাহলে সবজিটা খেলেও কিন্তু সে মাছের যে পুষ্টিটা আছে সেটা পেয়ে যাবে। তো আমি কিন্তু আমার বাচ্চাকে প্রতিনিয়তই এইভাবে সবজি এবং মাছ রান্না করে খাওয়াই। মাছটাও খাওয়া হয়ে গেল, প্লাস সবজিও খাওয়া হয়ে গেল। তো আপনারাও পনেরো মাস অথবা দুই বছর তিন বছর বাচ্চাদেরকে এভাবে যদি সবজি রান্না করেন খাওয়ান, তাহলে কিন্তু আপনার বাচ্চা অনেক সুস্থ থাকবে এবং আপনার বাচ্চাও কিন্তু এটাকে মজা করে খাবে। আমি ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছি যে আমার বাচ্চা মাশাআল্লাহ কত সুন্দর খাচ্ছে। তো আপনারাও যদি এভাবে রান্না করেন আপনার বাচ্চাও কিন্তু খুব মজা করে খাবে। তো বন্ধুরা, এ পর্যায়ে দেখুন আমার সবজিটা কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে আমি এখানে জাস্ট কয়েক পাতা কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো এটাকে নেড়ে ছেড়ে এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। আমি বুঝতে পারছি না যে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, কিন্তু ক্যামেরার বাইরে এটা কিন্তু অনেকটাই সুন্দর দেখাচ্ছে, অনেক লোভনীয় লাগছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। তো আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে এইভাবে কালারফুল সবজি রান্না করে খাওয়ান তাহলে কিন্তু আপনার বাচ্চা অনেক পুষ্টি পাবে, তার স্বাস্থ্য অনেক ভালো থাকবে, অনেক হাসি খুশি থাকবে।
কি খাচ্ছ?
তো এই যে দেখুন আমার বাচ্চা মাশাআল্লাহ কত মজা করে খাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন।
মজা মজা খাও।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।